বান্ন হাজার টাকা হাই কোয়ালিটি হাই পার্সেন্টের বাচ্চা দেবো দর্শক ভাই, মাত্র বান্ন হাজার টাকায়।
মাত্র বাহান্ন হাজার টাকায় বকনা পাবে। আচ্ছা আচ্ছা, কয়টা গরু থাকবে ভাই আজকে?
আজকে গরু থাকবে সাতটা, গরু আছে অনেক ভাই, সাতটা গরু দর্শক দিয়ে দেখাবো।
খামারে তো ভরপুর গরু আছে, সাতটা গরু দেখাবেন।
জি জি জি।
আচ্ছা, দর্শকদের উদ্দেশ্যে আপনার ঠিকানা এবং পরিচয়টা একটু বলে দেন।
আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম, অরণখোলা হাট পশুহাটের পূর্ব পাশে আমার খামার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো চলেন আজকের গরুগুলো আমরা দর্শকদেরকে দেখাই।
জি দেখেন,
ভাই প্রথমেই সিরিয়ালের এক নাম্বার যে গরুটি নিয়ে আসছেন, কি জাতের এটা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই, এটার বয়স আনুমানিক আপনার পাঁচ থেকে সাড়ে পাঁচ মাস প্লাস মাইনাস হবে।
পাঁচ থেকে সাড়ে পাঁচ মাস বয়স হবে।
জি জি,
আচ্ছা আচ্ছা, খাওয়া দাওয়া একেবারে হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল।
একদম পরিপূর্ণ সুস্থ সবল ভাই। দর্শক ভাইদের দেখান, জাতমান কোয়ালিটি দর্শক ভাইরা নির্বাচন করে নেবে, আমি মুখে বলবো না। দর্শক ভাইদের দেখান।
তলার বৈশিষ্ট্যটা কেমন আসছে ভাই?
জি দেখান,
তলার বৈশিষ্ট্যটা দেখছেন, মাশাআল্লাহ দারুণ আছে।
মাদার শেপটা দেখান, আর গাড়ির চামচার কথা তো বলবোই না
দামটা কেমন নেবেন ভাই?
ভাই। দাম, এটার দাম ভাই মাত্র বান্ন হাজার টাকা, মাত্র বান্ন হাজার টাকা, সীমিত ভাই।
মাত্র বাহান্ন হাজার। তারপর তো দরদাম করা যাবে নাকি? সীমিত কথা বলার সুযোগ আছে।
জি
আচ্ছা আচ্ছা, চলেন আমরা পরবর্তী গরুটি দেখাই।
জি দেখেন,
পরবর্তী সিরিয়ালের দ্বিতীয় নম্বর যে গরুটি নিয়ে আসছেন, এটা কি জাতের গরু?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই, খুব একটা মানসম্মত বাচ্চা, দর্শক ভাইদের দেখেন।
হলস্টাইন ফ্রিজিয়ান।
জি,
বয়সটা কেমন ভাই এটার?
এটার বয়স আট মাস প্লাস মাইনাস হবে।
আট মাস প্লাস মাইনাস বয়স হবে।
জি
আচ্ছা আচ্ছা, তলার বৈশিষ্ট্যটা কেমন আসছে এটার?
জি দেখেন,
তলার বৈশিষ্ট্যটা দেখছেন দর্শক, নিপল জোয়ারটা ঠিক আছে এবং খাওয়া দাওয়া দেখতে পাচ্ছেন। প্রতিটি গরু থাকবে একদম সুস্থ সবল।
জি একদম পরিপূর্ণ সুস্থ সবল ভাই। জি, আর দেখেন এদের ঠোঁট সুদের গোলাপি, দর্শক ভাইদের দেখেন
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এই গরুটির দাম কেমন নেবেন?
ভাই। এই গরুটা দুইটা লটে দেবো ভাই।
দুইটা গরু একটা লট করেছেন।
জি, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা দাম থাকবে এই দুইটা লটে।
আচ্ছা আচ্ছা, তো চলেন আমরা লটের দ্বিতীয় নাম্বারটি দেখাই।
জি দেখেন,
নাম্বার তিন এবং লটের দুই নম্বর যে গরুটি নিয়ে আসছেন ভাই, এই গরুটি সম্পর্কে একটু বলবেন।
জি এটা হলস্টাইন ফ্রিজিয়ান। আসলে এর প্রিন্ট আসছে কালার সংখ্যাটা বেশি, ঠিক আছে, কিন্তু অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান।
হুম হুম,
দেখেন এটা এডিএল সিমের বাচ্চা এটা।
এডিএল সিমেন্সের।
জি,
আচ্ছা আচ্ছা, এই বাচ্চাটির বয়স কেমন আছে?
এটার বয়স নয় মাস প্লাস মাইনাস হবে ভাই।
নয় মাস প্লাস মাইনাস বয়স আছে।
জি
আচ্ছা আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন খাওয়া দাওয়া প্রতিটি গরু সামনে খাবার দেওয়া হচ্ছে এজন্যই যে সুস্থ সবল আছে কিনা সেটা দেখার জন্যই আসলে খাবার ধরা হয় সামনে।
জি, হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল ভাই। তারপর দর্শক ভাইরা দেখে নেবেন। জি
এটা গরু খাবার দাবার দেখলেই বোঝা যায় কতটুকু সুস্থ সবল আছে।
জি জি
তলার বৈশিষ্ট্যটা কেমন আসছে ভাই?
জি দেখেন, খুবই সুন্দর মাশাআল্লাহ। তোলা
আচ্ছা আচ্ছা, তলার বৈশিষ্ট্যটা মাশাআল্লাহ দারুণ আছে এবং মাজা টাজাও বেশ ভারী। এই জোড়াটির দাম রাখছেন এক লক্ষ পঁয়ত্রিশ।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, তারপর আলোচনার সুযোগ সাপেক্ষে নিতে পারবে।
জি জি জি,
চার নাম্বার যে গরুটি নিয়ে আসছেন, এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ান।
জি,
এই বাচ্চাটির বয়স কেমন?
এটার বয়স দশ মাস প্লাস মাইনাস হবে ভাই।
দশ মাস প্লাস মাইনাস বয়স হবে।
জি জি জি,
সাধারণত কত মাসে এগুলো হিটে আসে?
এটা আপনার আসলে সাড়ে চোদ্দো মাসে হিটে আসে, সেখানে আমরা ষোলো মাসের কথা বলি, হয়তো এক আধ মাস খাওয়ার এদিক ওদিকে হয়তো এক আধ মাস লেট হতে পারে, ষোলো মাসের মধ্যে ইনশাল্লাহ হিটে চলে আসে।
আচ্ছা আচ্ছা, মানে চোদ্দ থেকে শুরু হয় হিটে আসা।
জি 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 জি
ভালো নার্সিং পড়লে চোদ্দ মাসের মধ্যে হিটে চলে আসে।
জি,
আচ্ছা আচ্ছা, চোদ্দ থেকে ষোলো মাস সময় নেয় দর্শক। এবং খাওয়া দাওয়া দেখছেন, এই গরুটা কেমন সময় লাগবে হিটে আসতে?
ভাই এটা আসলে সাড়ে চোদ্দ মাস যদি খাবারের গ্রোথ একটু ভালো দেয়, পনেরো মাসের মধ্যে ইনশাল্লাহ হিটে আসবে।
হুম হুম আচ্ছা আচ্ছা, দামটা কেমন রাখবেন?
ভাই এটার দাম রাখছে আপনি ছেষট্টি হাজার টাকা।
ছেষট্টি হাজার।
জি হ্যাঁ, সীমিত দরদাম করে নিতে পারবে।
আলোচনা সাপেক্ষে নিতে পারবে। তো চলেন আমরা পাঁচ নম্বর গরুটি দেখে।
জি দেখেন,
সিরিয়াল নাম্বার পাঁচ, মার্শাল্লাহ আরেকটি গরু নিয়ে আসছেন। এটা কি জাতের গরু?
এটা হলস্টেন ফ্রিজিয়ান ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ান।
জি,
আচ্ছা আচ্ছা, এই গরুটির বয়স কেমন আছে?
এই গরুটা বয়স আপনার এগারো মাস প্লাস মাইনাস হবে।
এগারো মাস প্লাস মাইনাস।
জি
আচ্ছা আচ্ছা, দর্শক দেখছেন হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটি বকনা। তলার বৈশিষ্ট্যটা কেমন আসছে ভাই?
জি দেখেন, খুবই মানসম্মত ভাই, দর্শক ভাই দেখেন
তলার বৈশিষ্ট্যটা দেখতে পাচ্ছেন, নিপল চারটা ঠিক আছে এবং খাওয়া দাওয়া একেবারে সুস্থ সবল গরু।
একদম পরিপূর্ণ ভাই।
এই গরুটির দাম কেমন রাখবেন?
ভাই এটার দামও ছেষট্টি হাজার টাকা রাখবে।
এটাও ছেষট্টি হাজার।
জি জি
কোনো দর্শকের পছন্দ হলে আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
জি জি জি
তো চলেন আমরা ছয় নম্বর গরুটি দেখে।
জি দেখেন
এই পাশে সিরিয়ালের ছয় নম্বর যে গরুটি নিয়ে আসছেন, মাশাআল্লাহ বেশ বড় সড়ো সাইজের একটি বকনা। কি জাতের এটা?
ভাই, এটা হলস্টেন ফ্রিজিয়ান, এটা পুরোপুরি রেডি বকনা ভাই, একদম রেডি, যে কোনো মুহূর্তে এটা আসবে।
হলস্টাইন ফ্রিজিয়ান, একদম রেডি, যে কোনো মুহূর্তে এগুলো হিটে আসতে পারে। আচ্ছা আচ্ছা, যারা অল্প দিনের মধ্যে ফল খেতে চায় তারা মূলত এই ধরনের গরুগুলো নিতে পারে। হ্যাঁ আচ্ছা আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ একদম রেডি গরু, যে কোনো মুহূর্তে কিন্তু এটা হিটে আসবে।
জি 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 একদম রেডি করবো ভাই।
শুধু নিবেন আর বীজ দিয়ে প্রেগনেন্ট তৈরি করতে পারবেন, কিন্তু অল্প দিনের মধ্যে এটা প্রেগনেন্ট হয়ে যাবে। দেখতে পাচ্ছেন একদম রেডি গরু।
ভাই চামচা ওখানে দর্শক ভাই দেখেন একদম খুব সবার পাতলা ভাই।
আচ্ছা আচ্ছা, এই গরুটির দাম কেমন নেবেন ভাই?
ভাই এই গরু দুটা জোড়া ধরে দিতে চাচ্ছি।
দুইটা রেডি গরু একদম জোড়ায় দাম দিয়ে দিবেন।
জি, দুই লক্ষ পাঁচ হাজার টাকা জোড়ায় দাম থাকবে,
আচ্ছা, দুই লক্ষ পাঁচ হাজার জোড়ায় দাম থাকবে।
জোড়ায় দাম থাকবে।
আচ্ছা, তারপর আলোচনার সুযোগ আছে।
জি, আলোচনার সুযোগ আছে।
তো চলেন আমরা জোড়ায় গরুটি দর্শকদেরকে দেখাই।
জি দেখেন,
আমরা এই পাশে মাশাআল্লাহ আরেকটি গরু দেখতে পাচ্ছি, সিরিয়াল নাম্বার সাত, এবং জোড়ার যে গরুটি নিয়ে আসছেন এটা কি জাতের গরু ভাই?
এটা হলস্টেন ফ্রিজিয়ান ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ান।
জি, পরিপূর্ণ একদম রেডি, একদম পরিপূর্ণ রেডি, যখন তখন হেঁটে আসতে পারে ভাই।
এটাও তো একদম রেডি, এবং বিশেষ করে এটার গলার চামড়াটা দেখতে পাচ্ছেন দর্শক, এখান থেকে কিন্তু দেখা যাচ্ছে একদম স্পষ্ট, মানে মাংস দেখা যাচ্ছে এরকম অবস্থা।
জি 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 একদম পাতলা ভাই, ঠিক আছে, একদম পাতলা।
হুম হুম
দর্শক ভাই দেখেন, আসলে চাম পাতলা না হলে ভাই দুধ আসবে না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
অনেকে অনেক মানে বক্তব্য দেয়, আসলে বক্তব্য দিলে আপনি দর্শক ভাইরা যাচাই বাছাই করে ইনশাল্লাহ নেবে।
হুম হুম আচ্ছা, একদম রেডি গরু, যে কোনো মুহূর্তে হেঁটে আসবে।
জি, যে কোনো মুহূর্তে এটা।
এই দুইটা গরু একদম রেডি।
জি,
আচ্ছা আচ্ছা, এবং তলার বৈশিষ্ট্যটাও দেখছেন, খাওয়া দাওয়া দেখতে পাচ্ছেন দর্শক। এই জোড়াটির দাম রাখবেন দুই লক্ষ পাঁচ, জোড়ায় দাম রাখছেন দুই লক্ষ পাঁচ।
দুই লক্ষ পাঁচ হাজার। জি, দুই লক্ষ পাঁচ। সিঙ্গেলও নিতে পারবে আলোচনা সাপেক্ষে।
সিঙ্গেলেও নিতে পারবে, সেক্ষেত্রে আলাদাভাবে দরদাম করে নিতে হবে।
জি জি জি
আচ্ছা আচ্ছা, তো বিক্রি উপযোগ্য গরু তো অনেক ছিল, এই সাতটাই তো দেখাবেন নাকি?
অনেক অনেক গরু দেখাবো সাতটা ভাই, অনেক গরু আছে।
আচ্ছা, তো দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলার থাকে বলেন।
দর্শকদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই যে আসলে ভাই বক্তব্য শুনে লাভ নাই, ঠিক আছে।
হুম হুম
তো জাত নির্বাচন করে যাচাই বাছাই করে নিতে হবে, তবে লাভবান হবে।
আচ্ছা আচ্ছা
তাছাড়া ওই বক্তব্য শুনে তো গরু নাই, কখনো লাভবান হতে পারবে না।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।